বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ধামাকা একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে দেখাবো আমাদের বেক্সি বয়েল যে বাটিকগুলো আছে, যারা কিনা এই গরমের মধ্যে বেক্সি বাটিক খুঁজতেছেন অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখুন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, অবশ্যই পাঁচটা করে সেট আকারে দুইটা ডিজাইন থেকে দশ পিস প্রোডাক্ট নিলে পাইকারি রেটে দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো চলুন আজকে ডিজাইনগুলো খুলে খুলে দেখানো হোক। প্রত্যেকটা ডিজাইন কিন্তু পাঁচটা করে কালার থাকবে, অবশ্যই পাঁচটা করে সেট আকারে নিতে হবে। দেখুন প্রত্যেকটা ডিজাইন কি চমৎকার লেভেলের ডিজাইনগুলো, কালারগুলো দেখুন। খোলো একটা করে খোলো, এর সরিষা, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই আকর্ষণীয়, খুবই লোভনীয়। এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা বলতেছেন, অবশ্যই প্রাইসটা জানতে হলে ইনবক্স করবেন। দেখুন স্যালোয়ারটা কিন্তু টাইডাই করা আছে, স্যালোয়ারটার মধ্যে কিন্তু প্রিন্ট করা আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। আর ওড়নাগুলো থাকবে একদম পাঁচ হাত নামাজে একটা ওড়না থাকবে। দেখুন কি চমৎকার ওড়নাগুলো, যে একদম পাঁচ হাত নামাজে একটা ওড়না থাকবে, খুবই চমৎকার লেভেলের ওড়নাগুলো থাকবে। নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস। ওড়নার সাইডে কিন্তু জুল করানো আছে এবং সাইডে পাইপিং করানো আছে, অবশ্যই নিতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো। দেখুন একটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, পাঁচটা করে সেট আকারে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে হবে। মাত্র দুইটা ডিজাইন থেকে বারো দশ পিস প্রোডাক্ট নিলেই পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের এই ডিজাইনগুলো। খুবই চমৎকার লেভেলের এই ডিজাইনগুলো থাকবে, এই কালেকশনগুলো থাকবে। দেখুন লাইট কালারের মধ্যে একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা এত পরিমাণ ভাইরাল এখন, এই ডিজাইনটা এত পরিমাণ চলতেছে, অবশ্যই আপনিও নিতে পারেন। এই ভাইরাল ডিজাইন সবার আগে আপনার শোরুমে, আপনার বাসায়। একটা ডিজাইন পাঁচটা করে কালার থাকবে। দেখুন কি চমৎকার লেভেলের জাম কালারের মধ্যে তুলি করা এই প্রোডাক্টগুলো, এই বাটিকের কালেকশনগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকছি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দেখুন কত চমৎকার ওড়নাগুলো, কালেকশনগুলো দেখুন। ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত নামাজে ওড়না থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে সেট আকার নিতে হবে। দেখুন কালারগুলো, দেখুন কালারগুলো কিন্তু একেবারে পাঁচটা কালারে কিন্তু একদম আনকমন ইউনিক স্ট্যান্ডার্ড কালার। অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো, এই কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে। দেখুন প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ লেভেলের ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো কিন্তু আপনি নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন, কারণ এই ডিজাইনগুলো আমরা নিজেরা নিজেদের ড্রয়িং থেকে করে করতেছি। এই জন্য আমরা যেই প্রাইসটা দেবো এই প্রাইসে কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, কারণ আমরা সুতা থেকে গ্রে পর্যন্ত এই কাপড়গুলো কিন্তু আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে পাইকারিতে। তো অবশ্যই আপনি নিতে পারেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে এই প্রোডাক্টগুলো আপনি খুচরা বিক্রি করতে পারবেন, অথবা আমাদের থেকে পাইকারি নিয়ে আপনি পাইকারিও সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার থাকবে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে রংকশ। আপনি যদি আপনার কোনো ই থাকে যে রং উঠে যাবে, তাহলে আপনি কি করবেন, প্রথমে এই প্রোডাক্টগুলো ওয়াশ করে নেবেন। ওয়াশ করে যদি রং উঠে রিটার্ন রিটার্ন দিয়ে দিবেন। আমাদের কিন্তু হান্ড্রেড ওভার কোয়ালিটি আছে, আপনি রিটার্ন দিয়ে যে কোনো কোয়ালিটি নিতে পারেন। তো অবশ্যই দেখুন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, পাঁচটা করে সেট আকারে নিতে হবে। আপনার যদি রং উঠবে, আপনার এরকম কোনো ই থাকে, তাহলে আপনি আগে ওয়াশ করে তারপরে আমাদের এই প্রোডাক্টগুলো আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইন একদম কালার কস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছি, কারণ আমরা নিজেরা এই প্রোডাক্টগুলো করে থাকি, এগুলোর গ্যারান্টি আমরা নিজেরা দিতে পারি। দেখুন প্রত্যেকটা কালার ডিজাইন কি চমৎকার লেভেলের ডিজাইনগুলো, এগুলো কিন্তু ওয়াশ করার পরে যেই কালারটা আসে এই কালারটাই কিন্তু আপনার দোকান নিয়ে আসে। তো অবশ্যই আপনি এই কালারগুলো ওঠার কোনো সম্ভাবনাই নেই, অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। এত চমৎকার লেভেলের এই বাটিকগুলো, এই কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন প্রত্যেকটা ওড়না থাকবে একদম পাঁচ হাত নামাজে ওড়না থাকবে, এত চমৎকার লেভেলের ওড়নাগুলো, এই কালেকশনগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে এই গরমে। যারা কিনা এই গরমে কিন্তু আপুরা বাটিক পরতে অনেক পছন্দ করে, তো অবশ্যই আপনারা বাটিকের কালেকশন নিয়ে কাজ করতে পারেন, আমাদের কাছ থেকে বাটিকের কালেকশন নিয়ে কাজ করতে পারেন। আমাদের কিন্তু বাটিকের কোয়ালিটি আছে, অনেক বাটিকের কোয়ালিটি আছে, এদিকে আছে আমাদের সব কিন্তু এগুলো বাটিকের কোয়ালিটি। অবশ্যই আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন। দেখুন প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে এবং রং কস্ত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। এই প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একদম নতুন কোয়ালিটি, এবারের কিন্তু নতুন কোয়ালিটি এই প্রোডাক্টগুলো। অনেকেই আছে যে আগেরগুলো স্টক করে বিক্রি করতেছে, আমরা কিন্তু তা না। আমাদের কিন্তু এই প্রোডাক্টটা আপনি এখন স্ক্রিনশট দিয়ে যদি নিতে চান চট জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো থাকবে না। আমাদের একটা প্রোডাক্ট কিন্তু দুইশো তিনশো পিস এই বাটিকের করা হয়, আমাদের কিন্তু এক সপ্তাহ থাকে না, তিন দিন বা চার দিনের মধ্যে প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো আপনি যদি প্রোডাক্ট করাইতে চান অবশ্যই করাইতে পারবেন। মাত্র পঞ্চাশ পিস যদি অর্ডার দেন তাহলে আমরা নিজেদের ড্রয়িং থেকে এই প্রোডাক্টগুলো করে দিতে পারি। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা আপনার কোনো পছন্দের ডিজাইন থাকলে আপনার কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদেরকে বলতে পারেন, আমরা কিন্তু আপনাকে এই ডিজাইনগুলো করে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা কালার ভাই খুবই চমৎকার লেভেলের কালার থাকবে, এত চমৎকার লেভেলের কালারগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। দেখুন কালারগুলো কি, কালেকশনগুলো কি, এত চমৎকার লেভেলের কালারগুলো আমরা খুব ভালো বিক্রি করতেছি। অবশ্যই আপনিও নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন। আপনি যদি বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু আমাদের হান্ড্রেড ওভার কোয়ালিটি আছে, আপনি এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। দেখুন কত চমৎকার লেভেলের এই ডিজাইনগুলো খুবই চমৎকার থাকবে। এত চমৎকার এই ডিজাইনগুলো কালেকশনগুলো একমাত্র দিচ্ছি আমরাই সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো। ওড়নাগুলো থাকবে কিন্তু প্রত্যেকটা ওড়না থাকবে কোটা ওড়না, কোটা ওড়নার মধ্যে থাকবে এই প্রোডাক্টগুলো। দেখুন ওড়নার মধ্যে কিন্তু ডিজাইন করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এই ডিজাইন করা ওড়নাগুলো কিন্তু অনেকেই বেশি দামে বিক্রি করতেছে, তো আমরা যেহেতু নিজেরা দিতে দিচ্ছি এজন্য আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখাবে নতুন আরও একটি ভিডিওতে। এরকম চমৎকার লেভেলের ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।